সৌদি আরবে অধিকাংশ মসজিদে 8% তারাবি হয়। কোন কোন মসজিদে 20% হয়। মক্কা শরীফে মসজিদে হারামে মদিনা শরীফে মসজিদে নববীতে এবং আরো কিছু মসজিদে অল্প মসজিদে 20% হয়। আর বাকি সব মসজিদে কত হয়? তবে এই 17-18 বছর সৌদি আরবে থেকে দেখলাম সৌদি আরবের মুসলমানদের ইমান খুব দুর্বল এই আট আর বিশ নিয়ে কোনদিন মারামারি করতে দেখলাম না আমাদের ইমানের দাবি কি যে বিশ পড়ে সেলাম আজবে মার ঘুষি ইমানেরটা দাবি আছে না আর যে আট টাকাত পড়ে সে মার ঘুষি ইমানের যে জজবা দাবি সৌদি আরবে একেবারেই নেই কেউ হাত ঝুলিয়ে নামাজ পড়ছে কেউ হাত এখানে বেঁধে নামাজ পড়ছে কেউ হাত এখানে বেঁধে নামাজ পড়ছে কেউ করছে কেউ করছে না কেউ আমিন বলছে কেউ বলছে না কারোর ইমানে এমনকি বিশ্বাঘাত আর আটটা টাকার তারাবি একই শহরে কেউ বিশ্বাখাত পড়ছে কেউ আট খাত পড়ছে কেউ কারোর বিরুদ্ধে কিছুই বলে না হ্যাঁ আলেমরা আমাজটা দেয় কেউ বলে বিশুত্তম কেউ বলে আট তাও কেউ গাল দেয় না তাহলে ও দেশে আলেমদের ইমান দুর্বল মুসলমানদেরও ইমান দুর্বল এই দুর্বল ইমানের কারণে ওদের দেশে আট বিশ চলে কোনো ঝগড়া হয় না আর আমরা আলহামদুলিল্লাহ ইমান মজবুত হওয়ার কারণে যে কোনো অন্যায় দেখলেই যেহেতু প্রতিবাদ করতে হবে এজন্য আমরা মাসা আল্লাহ এ ব্যাপারে খুবই তৎপর আসলে ইমানের দৃষ্টিভঙ্গি আছে একটু ভালো করে বোঝার চেষ্টা করি আমি অনেক জায়গায় বলেছি হয়তো আপনাদের বলিনি আবারও বলি আমরা একটা গুয়ের টুকরো একজন লোক এক টুকরো গু নিয়ে আসলো এটা পাক না না পাক না পাক আমরা এটাকে ঘৃণা করব না ভালোবাসব ওই গুয়ের টুকরোটা এক জগ পানির ভিতরে রেখে দিল গু না পাক আর পানি পানিও না পাক এক দলা গু যদি এক জগ বা গ্লাসে রাখা হয় পানি কি হবে না আমরা গু কেও গিনা করব পানি কেও গিনা করব হাত দেব না এই দলা গু এই টুক দলা গু ওই বড় একটা পুকুরের ভিতরে নিয়ে ফেললো গুটা কি না পাক আর পানি পানি না পাক পুকুরের সব পানি না পাক হ্যাঁ পানি কিন্তু ওই জায়গা বাদ দিয়ে অন্য জায়গায় আমরা কিন্তু গোসল করি গালো পানি না আমরা বড় দিঘিতে কোথাও গু আছে কোথাও মরা মাছ আছে যদি ওই মরা মাছ পচা গু যদি আমার গ্লাসে থাকতো আমি পানি হাত দিতাম না কিন্তু বিশাল দিঘি পুকুরের ভিতরে এক কোনে আছে আর এক আমরা গোসল করছি গালে পানি যাচ্ছে কিন্তু কিনা লাগছে না ঠিক না ওই গুয়ের টুকরো যদি বঙ্গোপসাগরে বা ভারত মহাসাগরে ফেলে দেন ও গু কোথায় হারিয়ে যাবে কোনো অস্তিত্বই থাকবে না না ঠিক যে একজন আমরা কাজ আমরা বলবো কর্ম আমরা সবসময় কর্মের বিধান বলবো মনাজাত করা শূন্য অথবা বেদাত মিলাত পড়া শূন্য অথবা বেদাত কি বলে ইল্লা শূন্য তথবা বেদাত অমুকটা জায়েজ অথবা না জায়দ এগুলো আমরা স্পষ্ট বলবো কিন্তু একজন লোক মোনাদাত করেছে অথবা করেনি মিলাদ পড়েছে অথবা করিনি জিকির করেছে অথবা করেনি ওই লোকটার ব্যাপারে আমার মানসিকতা হবে এই মানদণ্ডে একজন শুধু ওই বেদাত টুকি করে অথবা নাজেজ টুকি করে তার এক হুকুম ওটা হলো গ্লাসের ভিতরের গু আর একজন অনেক ভালো কাজ করে কিছু নাজেজ বা বেদাত করে ওইটা হলো ওই বড় দিঘির ভিতরে পুকুরের ভিতরের গু গুরপতি কিনা থাকে কিন্তু পুকুরে আমরা গোসল করি ওই পানি নিয়ে রান্নাও করি ঠিক না আর একটা হলো মহাসাগরের ভিতরে গুপ হয়ে গেছে ওর কোনো হদিসই নেই কাজেই একজন মোমেন অনেক ভালো কাজ করে কিছু বেদাত করে আর একজন আলেম আল্লাহর দিনের দায়িক অনেক কাজ করেন না বুঝে তো একটা বেদাত করেন ভুল করেন আর একজন মানুষ শুধু বেদাদে নিয়ে আসে তিনজনকে এখনো নাকি না কিন্তু আমরা বুঝি নেই একজন মানুষ নামাজ পড়ছে না তার ব্যাপারে কুচা কুচি নেই এই রমজান আসলে কেউ শুনলো না আমার কাছে এখন প্রথম মশলা যে হুজুর রমজানে নামাজ পড়েন এদের মশলা কি কিন্তু আমার কাছে গতকাল এক প্রোগ্রামে ছিলাম অনেক প্রশ্নের ভিতরে প্রায় অর্ধেক প্রশ্ন হুজুর তারাবিন নামাজ দিয়ে শেখাত না আপনার কাছে আবার কারোর প্রশ্ন হুজুর আমি নাচতে বললে নামাজ কি হবে হুজুর নাবিন নিচে হাত বাঁধলে কি নামাজ হবে মানে নামাজের মনে হয় হোলসেল এজেন্সি নিয়ে ফেলেছে মুসলমানরা যাই হোক যেটা বলছিলাম সৌদি আরবের মানুষদের ইমান খুব দুর্বল আর এই কারণে আমিও কিন্তু দুর্বল ইমান আপনারা তো দেখেনি আমার মহব্বতের ভাইরা ছোট ভাইরা ছেলেরা বলে স্যার আপনার ভিতরে বেদাত আছে তো কেন রে বাবা বলে আপনি এটাও যায় যেটাও যে দুটো তো হইতে পারেন একটা হইতে হবে মুশকিল হলো সৌদি আরবে থেকে থেকে আমার ইমানটা দুর্বল হয়ে গেছে কারণ ওখানে হুজুরা দুটোই মানে হাদিস দেখো কয়টা সেই সব ঠিক আছে যে যেটা করছে আলহামদুলিল্লাহ আমি এটা একটা করি ভিন্ন কথা কিন্তু কারোর বিরুদ্ধে বলে না এমন কি ইমামদের ইশতেহার দুই তিন রকম আছে ঝগড়া করে না এই দুর্বল ইমানদের ভিতরে থেকে থেকে আমার ইমানটাও এরকম দুর্বল হয়ে গেছে যাই হোক এটা আজকের উদ্দেশ্য না উদ্দেশ্য হল যে এই যে বিশ আর আট হয় আট বেশি হয় কারণ কমের সুযোগ পাইলে মানুষ বেশি করতে চায় না এর ইয়াদে একটা বড় মসজিদ ছিল কিং খালেদ ওখানের ইমাম সাহেব এবং খুব সুন্দর করে ধীরে ধীরে তেলাওয়াত করতেন রুকু এবং সেজদা দীর্ঘ করতেন এবং রুকু সেজদা দোয়া করতেন কোরআন তেলাওয়াতের সময় অনেকেই কানত ওনার ধীরে ধীরে তেলাওয়াত তো একটু যেটা বোঝা যায় আরব দেশের মানুষ যতটুকু বোঝে মানুষের চোখে পানি এসে এই মসজিদে তারাবি পড়ার জন্য রিয়াত থেকে একশো কিলো সো কিলো দূর থেকে আলখার দিলাম বিভিন্ন দূরবর্তী পঞ্চায়েত সত্তর একশো কিলো দূর থেকে যুবকেরা ইফতার করে গাড়ি ছাড়ত ওই মসজিদে আজানের আগে পঞ্চায়েত সত্তর একশো কিলো দূরের যুবকেরা এসে পুরো মসজিদ কি জন্য দেড় ঘন্টা ফুটে তারা পড়বে কেন এই নামাজে দাঁড়িয়ে একটু চোখের পানি ফেলবে শেষদায় যে একটু দোয়া করবে কাঁদবে শেষদায় দোয়া করার লোবে। নামাজে দাঁড়িয়ে কোরান শুনে চোখে পানি আনার লোভে যুবকেরা একশো দেড়শো কিলো দূর থেকে গাড়ি হাঁকায়ে ইফতার করে ওই উমুল আমামের জামে উল মালেক হালেদের ভিতরে এমনভাবে ভরে যেত আদানের পরে গেলেই জাগা পাওয়া যেত না কাজী। যুবকেরা চায় পারে আপনি দেন বাংলাদেশের যুবকেরাও পারবে দেখেন না কেন কিন্তু আমরা তাদের সামনে দিতে পারছি তারাও নামাজে কানতে চায় তারাও সেজদায় দোয়া করতে চায়